আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভোটার বৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি মহান আল্লাহর অশেষ রহমতে আপনারা ভালো আছেন। আগামী 12ই ফেব্রুয়ারির নির্বাচনের সর্বশেষ কথা আপনাদের সাথে এখন বলছি। বিশ্বাস করুন, আমরা একটা সুন্দর সমাজ গঠন করতে চাই। ঢাকা 2 আসনের মানুষকে নিয়ে একটি শান্তির সমাজ গড়ে তুলতে চাই, যে সমাজে কোনো বৈষম্য থাকবে না, বেইনসাফি থাকবে না, অন্যায়, জুলুম, অত্যাচার থাকবে না, মানুষে মানুষে হানাহানি, কাটাকাটি থাকবে না, মাদক ব্যবসা থাকবে না, চাঁদাবাজি থাকবে না, ভূমিদস্যুতা থাকবে না, ঘুষ থাকবে না, সুদ থাকবে না, দুর্নীতি থাকবে না। আরও সুন্দর করে গড়ে তুলব আমরা সকল অপশক্তিবিহীন একটি সমাজ। আপনাদের সন্তানদের সুশিক্ষার ব্যবস্থা করা হবে, চিকিৎসার ব্যবস্থা করা হবে, সামাজিক শান্তি ও ন্যায় বিচারের ব্যবস্থা করা হবে, প্রশাসনকে আপনাদের হাতের নাগালে নিয়ে আসা হবে, প্রবাসীদের জন্য সকল সুযোগ সুবিধার সৃষ্টি করা হবে, প্রবাসীদের পরিবারের জন্য টেক কেয়ার করা হবে। বৃদ্ধ, বৃদ্ধা, শিশু এরাই গুরুত্ব পাবে আমাদের কাছে সবচেয়ে বেশি। কৃষক, শ্রমিক, জনতার যারা সাধারণ মানুষ, তাদের অধিকারকে আমরা সমুন্নত রাখবো ইনশাআল্লাহ। কোনো হিংসা থাকবে না, লোভ থাকবে না, বিদ্বেষ থাকবে না, অহংকার থাকবে না। সকলকে সমানভাবে ট্রিট করে আমরা একটা নৈতিক সমাজ গড়ে তুলব ইনশাআল্লাহ। প্রিয় ভোটারবৃন্দ, আপনাদেরকে প্রতিশ্রুতি দিচ্ছি, কেউ আমাদের শত্রু থাকবে না। সকল শত্রুকে আমরা বন্ধুতে পরিণত করব। যারা আমাদের বিরুদ্ধে কাজ করছেন তাদেরকে আমরা বুকে টেনে নিব, যদি মহান আল্লাহ আমাদেরকে নির্বাচিত করেন। আমরা ইনক্লুসিভ একটি সমাজ গড়ে তুলব ইনশাআল্লাহ। আমরা বহু পরিকল্পনা নিয়ে অগ্রসর হচ্ছি। এ দেশকে চিরতরে ফ্যাসিস্ট মুক্ত রাখার জন্য আপনারা অবশ্যই হ্যাঁ ভোট দিবেন গণভোটে, আর শান্তির সমাজ কায়েম করার জন্য দিবেন, সোনার বাংলা কায়েম করার জন্য দিবেন দাঁড়িপাল্লা মার্কায় ভোট। আমি সর্বশেষ আহ্বান করছি সকল নারী পুরুষ ভোটারদেরকে, আপনারা ভোরবেলা ফজরের নামাজ পড়ে ভোট কেন্দ্রে চলে যাবেন এবং সকল অপশক্তিকে উপেক্ষা করে আপনারা নির্বিঘ্নে, নির্ভয়ে ভোটাধিকার প্রয়োগ করে আমাদের ঢাকা 2 আসনকে একটি সুখের শান্তির নীড় হিসাবে গড়ে তোলার তৌফিক দান করবেন ইনশাআল্লাহ। আমরা দৃঢ়ভাবে বিশ্বাসী, দাঁড়িপাল্লা মার্কার জোয়ার এসেছে, সৎ নির্ভীক লোকদেরকে সারা দেশবাসী পছন্দ করছে এবং আমরাও ইনশাআল্লাহ দৃঢ় প্রতিজ্ঞ। মহান আল্লাহ আমাদেরকে সে সুযোগ দিলে আমরা আমাদের সর্বোচ্চ চেষ্টা করব এদেশকে একটি অত্যন্ত শান্তির, সুন্দর, সুখের নীড় একটি দেশ হিসাবে গড়ে তুলতে। মহান আল্লাহ আমাদেরকে সে সুযোগ দান করেন। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ।